ভিডিও শুরুতেই জানাই আমাদের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমাদের তরফ থেকে। তোমাদের জন্য আজ আমাদের জীবনটা রঙিন ও সুন্দরময় হয়ে উঠেছে। তো আজকেই লাস্ট সাইন করার বাকি আছে যেগুলো, সেগুলো ঝটপট করে নিলাম। তো বাড়ির ফ্যামিলির সকলকে নিয়ে চলে গেলাম গাড়ি আনতে। আজকে হচ্ছে গাড়ি ডেলিভারি। তো ওনারা কেক রেডি করেছে আমাদের জন্য। এখানে আছে সৃষ্টি সোনা, মা, পলি, সুস্মিতা, রুবেল, এমন দাদা বৌদি, আর আছে আমাদের মা ওই মা। সকলে মিলে খুব আনন্দের সহিত কেকটা কাটা হলো এবং সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। এটা আমাদের কাছে স্বপ্ন, এটা আমরা কোনো দিন ভাবিনি, এটা কোনো দিন মানে তোমরা সাপোর্ট না করলে সম্ভব হতোই না। তো তোমাদের অনেক ভালোবাসা, অনেক সাপোর্টে আজকে আমরা এই স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ করছি। কিছুদিন আগেও আমাদের অভাবের সংসার তোমরা দেখেছ, হাসি কান্না মিলে সকলে মিলে একসঙ্গে বন্ডিং ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো। আমাদের কোনো কোনো দিন কাউকে নিয়ে কোনো হিংসা নেই। আমরা পারলে লোকের উপকার করব, কিন্তু কখনো কারো ক্ষতি করব না, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা চাই পৃথিবীর সমস্ত মানুষ আমাদের মতো ভালো থাকুক, আমাদের থেকে আরও ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, হ্যাপি থাকুক, কারণ জীবনটা একবারই। কারোর সঙ্গে কারো হিংসা প্রয়োজন নেই। সকলেই আনন্দে থাকো, ফ্যামিলি, মা বাবা, ভাই বোন সবাইকে ভালোবেসে একসঙ্গে পথ চলো, তাহলে দেখবে জীবনটা অনেক রঙিন। তাই আজ পর্যন্ত বলতে পারবে না ভিডিও বা ফটো পোস্ট করেছি, এরকম আমাদের কিন্তু কেউ করিনি। আমরা চাই সকলেই নিজের জীবনটা গড়ে তুলুক, লাইফটা গড়ে তুলুক, কারণ যারা কষ্ট করেছে, কষ্ট করে, তারাই জানে গরিবের কি কষ্ট, গরিবের কি জ্বালা। তো সবাই ভালো থেকো। এখন বাড়ি যাব নতুন গাড়িতে চড়ে। এটা আমাদের কাছে আরও আবারও বলছি, এটা অবিশ্বাস্য। আমরা খুব খুশি। তোমাদেরকে আমাদের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থাকো পরিবারের সবাইকে নিয়ে, এটাই আমরা চাই।